এক প্রবাসী স্বামীর অর্থ, স্বর্ণালংকার ও মোবাইল ফোন হাতিয়ে স্ত্রী পরকীয়া প্রেমিকের সঙ্গে পালিয়েছেন বিয়ের দুবছরের মাথায়। ভুক্তভোগী ইরাক প্রবাসী সোহাগ শেখ জানান, তার স্ত্রী সানজানা আক্তার প্রেমের অভিনয় করে আট বছরের সম্পর্কের পর কাবিনের মাধ্যমে বিয়ে করেন। বিয়ের পর স্ত্রী ও তার পরিবার মিলে তার কাছ থেকে প্রায় বিশ লাখ টাকা, দুই ভরি স্বর্ণালংকার এবং তিনটি অ্যান্ড্রয়েড মোবাইল হাতিয়ে নেন। ঘটনাটি মুন্সিগঞ্জের টঙ্গিবাড়িতে ঘটে গত সাত এপ্রিল, যখন সানজানা নিখোঁজ হন এবং পরে জানা যায় তিনি রামসিং গ্রামের নিবিড় নামের এক যুবকের সঙ্গে পালিয়েছেন। সোহাগ অভিযোগ করেন, দেশের বাইরে থাকাকালীন মোবাইলের মাধ্যমে বিয়ের পর সানজানা তাকে তার পরিবার থেকে বিচ্ছিন্ন করে দেন এবং সমস্ত উপার্জন নিজের নিয়ন্ত্রণে রাখেন। সোহাগ আরও জানান, স্ত্রী ও তার আত্মীয় স্বজনদের কাছে বিকাশ, জনতা, পূবালী ও ইসলামী ব্যাংকের মাধ্যমে চার পাঁচ লাখ টাকা অতিরিক্ত পাঠিয়েছেন স্ত্রীর অনুরোধে। সবকিছু সহ্য করলেও শেষ পর্যন্ত স্ত্রী তাকে নিঃস্ব করে অন্য পুরুষের সঙ্গে চলে গেছেন। এই বিষয়ে সোহাগ প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে তার অর্থ ও স্বর্ণালংকার ফেরত পাওয়ার দাবি জানান।